আফগানিস্তানের বিপক্ষে মাত্র 93 রানে অল আউট পুরো বাংলাদেশ দল। এক সাইফ হাসান 43 রান করেছেন, আর বাদবাকি যে ব্যাটাররা আছেন তারা কেউই 10 রানের উপরেই যেতে পারেননি। অর্থাৎ কারো রানের সংখ্যা দশকেও পার করেনি। এতটা ভয়াবহ খারাপ অবস্থা। মাত্র 27 কি 28 ওভার পর্যন্তই মোকাবেলা করতে পেরেছে এই আফগানিস্তানের বিপক্ষে ওডিআই ফরম্যাটে। আফগানিস্তানকে কয়েকদিন আগেই বলা হচ্ছিল এশিয়ার দ্বিতীয় সেরা দল। পরবর্তীতে যদিও এশিয়া কাপের মঞ্চে অনেক ট্রোল করা হয়েছিল, কিন্তু এশিয়া কাপে খারাপ পারফর্মের পর তারা বাংলাদেশের বিপক্ষে টি-20 ম্যাচ খেলে, সেখানেও তারা বাজেভাবে হেরে যায়। তবে ওডিআই ফরম্যাট আসতেই একেবারে নগদে তারা তাদের রূপ পাল্টে ফেলে। বাংলাদেশকে বলতে গেলে এক হিসাবে তারা গোনাই ধরে নেই। তিনটা ম্যাচই তারা দাপটের সঙ্গে জয়লাভ করেছে এবং কি 2-0 ব্যবধানে যখন সিরিজ নিশ্চিত হয়ে যায় তাদের আফগানিস্তানের, তো তৃতীয় ম্যাচে তো স্বাভাবিকভাবেই বাংলাদেশ কিছুটা হলেও নির্ভরও খেলতে পারে যে তাদের তো আর হারানোর অমন কিছু নাই। অথচ এই ম্যাচে এসে আরো জঘন্যভাবে হেরে গেল, মাত্র 93 রানে অল আউট। এই যদি হয় দলের অবস্থা যে আফগানিস্তানের মতো দলের বিপক্ষে আমরা 100 রানই তুলতে পারি না, তাহলে আমাদের সামনের দিনগুলোতে ওডিআইয়ের ভবিষ্যৎ কি? যেই ওডিআই ফরম্যাটটাকে আমরা মনে করতাম যে বাংলাদেশের সব থেকে পছন্দের ফরম্যাট, বাংলাদেশকে হারানো অত্যন্ত কঠিন অন্তত ওডিআই ফরম্যাটে, সেই ওডিআই ফরম্যাটে এতটা বাজে অবস্থা। নাজমুল হোসেন শান্তকে ধরা হয় ওডিআই ফরম্যাটে অন্যতম সেরা ব্যাটার বাংলাদেশের প্রেক্ষাপটে। সেই নাজমুল হোসেন শান্ত তিনটা ম্যাচ সুযোগ পেয়েছেন, তিনটা ম্যাচে তিনি জঘন্য পারফর্ম করেছেন, তিনি রানই তুলতে পারেননি। ইভেন কোনো ব্যাটারই ভালো মতো রান তুলতে পারেননি। এই যে শামীম পাটোয়ারি, তিনি দুইটা ম্যাচ দলের বাইরে ছিলেন, শেষ ম্যাচে সুযোগ পেলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি রান আউটের শিকার হলেন। যদি রান আউট না হতেন তাহলে বোঝা যেত যে তার কতটুকু পটেনশিয়াল ছিল। কিন্তু বাদ বাকি যে ব্যাটাররা আছে তারা তো খুব বাজেভাবে আউট হয়ে গিয়েছে। মেহেদী হাসান মিরাজ, তিনি নিজেও ব্যাট হাতে তেমন আহামরি কোনো কিছু করে দেখাতে পারেননি। একজন অধিনায়ক যদি নিজে পারফর্ম না করেন তাহলে দলের বাকিরা কিভাবে পারফর্ম করবেন বা তার কাছ থেকে কিভাবে ইনফ্লুয়েন্স হবে, এটাও দেখার বিষয়। যাই হোক, সব মিলিয়ে একটা হতাশা যে বাংলাদেশি ক্রিকেট আস্তে আস্তে কোন দিকে এগোচ্ছে। আমরা দীর্ঘদিন ধরেই বা দীর্ঘ সময় ধরেই খারাপ খেলে যাচ্ছি ক্রিকেটে, মাঝে মাঝে একটু ভালো দিকেও আসে আবার খারাপও আসে, কিন্তু এখন যে অবস্থা যাচ্ছে আফগানিস্তানের মতো একটা দলের কাছে 93 রানের হার, তার থেকেও বড় কথা আমরা সিরিজ হেরেছি এবং কি হোয়াইট ওয়াশ হয়েছি। আমরা একটা ম্যাচও জিততে পারিনি ওডিআই ফরম্যাটে, যেখানে টি-20 ফরম্যাটে দুর্দান্তভাবে তাদেরকে আমরা হারিয়ে দিয়েছিলাম, সেখানে ওডিআই ফরম্যাটে একেবারে উল্টা চিত্র। আমরা ন্যূনতম পাত্তাই পাইনি আফগানিস্তানের মতো একটা দলের বিপক্ষে। যদি এইভাবেই চলতে থাকে খেলা, তাহলে ওডিআই ফরম্যাটে ভবিষ্যতে বাংলাদেশ কোন পর্যায়ে যাবে বা কতটা খারাপ খেলতে পারে এর ধারণা করা খুবই কঠিন।